নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বরবটির দুটো সহজ দারুণ মুখরোচক ও টেস্টি নিরামিষ রেসিপি, যেগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর সব থেকে বড় ব্যাপার হলো একদম কম সময়ে আর খুবই কম তেল মশলায় মাত্র 10 মিনিটে আপনারা এই দুটো রান্নাই তৈরি করে ফেলতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনাদের কাছে দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে 500 গ্রাম মতো বরবটি নিয়েছি। এবার বরবটিগুলো কাটার কোনো রকম প্রয়োজন নেই, শুধুমাত্র আমি একটু দেখে নেব। দেখুন যেগুলো একটু কালো সেগুলো আমি এইভাবে একটু ভেঙে দেখে নেব, খারাপ আছে কি না এইভাবে একটু দেখে নেব, কাটার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। দেখুন এই অংশটা একটু কালো মতো দেখাচ্ছে, তো আমি ওই অংশটুকু বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা বরবটি একটু দেখে নিয়েছি। এবার এই বরবটিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে প্রত্যেকটা বরবটিকে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ধুয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। এবারে প্রেসার কুকারের মধ্যে আমি সমস্ত বরবটিগুলো নিয়ে নেব। তো সমস্ত বরবটিগুলো নিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু, প্রায় ছোটো বাটির হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু, প্রায় হাফ চামচ মতো লবণ। এবার প্রেসার কুকারের ঢাকনা ভালোভাবে আটকে নিলাম। এবার গ্যাস অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর আমি এখানে 4টে সিটি দিয়ে দেব। 4টে সিটি পড়ে গেলে এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব। তো 5 মিনিট পর দেখুন প্রেসার কুকারের আমি ঢাকনা খুলে নিলাম আর বরবটি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই বরবটিগুলো আমি অন্য একটা থালার মধ্যে উঠিয়ে রাখছি। আর দেখুন এই বরবটি সেদ্ধর জলটা আমি কিন্তু ফেলবো না, এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব, তবে আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। এবার আমি এখানে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি অর্ধেক বরবটি নিয়ে নিচ্ছি, আর অর্ধেক বরবটি দিয়ে আমি অন্য একটা রান্না আপনাদের দেখাবো। তো ওটা এক সাইডে রেখে দিয়ে এবার দেখুন এটাকে আমি পেস্ট করে নিলাম। তো পেস্ট করে নিয়ে এটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আলু।
এইখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে দেখুন এরকম ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর বরবটি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সেই মতো বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এবার নিয়ে নিচ্ছি 2 চামচ মতো সাদা তিল। লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে এই সাদা তিলটাকে একটু ভেজে নেব। একটুক্ষণ ভাজলেই দেখবেন তিলটা এইরকম লাল হতে শুরু করবে। তো এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো এটাকে সাথে সাথেই নামিয়ে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। তো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। মাঝে একবার কিন্তু আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার লঙ্কাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন লঙ্কা আলু বেশ কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে তৈরি করে রাখা বরবটির পেস্ট দিয়ে দিচ্ছি। আর বরবটির সেদ্ধ জলটা যে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ওই জলটাও দিয়ে দিলাম। আর সাথে মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো এদিকে এটা হতে থাকুক। এবার এদিকে কিন্তু তিলটাও একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এই তিলটাকে আমি হামানদিস্তেতে করে হালকা গুঁড়ো করে নেব। একদম কিন্তু মিহি করে গুঁড়োটা করার প্রয়োজন নেই। দেখুন এইরকম একটু দানা মতো রেখে দু একটা তিল গোটা থাকবে, এইভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা এই রান্নাটা কিন্তু আলু ছাড়াও করতে পারবেন, আলুটা বাদ দিয়ে বাকি একই রকম থাকবে পদ্ধতি।
এবার আমার এখানে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। একটু মিষ্টি অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর দিয়ে দিলাম আমি অল্প একটু আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিয়ে দিলে দারুণ মুখরোচক একটা স্বাদ আসবে। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু অল্প একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার এখানে সাথে আমি ভেজে গুঁড়ো করে রাখা তিলটাও দিয়ে দিয়েছি। আর এই ভাজা তিলটাই কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। ভাজা তিলের দারুণ একটা ফ্লেভার, আর যখন দু একটা গোটা তিল মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। সব কিছু মিশিয়ে এইরকম একদম ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন। খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো এবার চলে যাব আমি দ্বিতীয় রেসিপিতে। তো যে অর্ধেক বরবটি আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম ওই বরবটিগুলো নিয়ে নিয়েছি। এবার এই বরবটিগুলোকে দেখুন হাতে করে এইভাবে হালকা একটু ভেঙে দেব। আর দেখুন এই যে সুতোর মতো অংশগুলো আছে এইগুলো একটু বাদ দিয়ে দেব। দু একটা হয়তো রয়েও যেতে পারে, তবে যতটা পারা যায় বাদ দিয়ে দেব। এইভাবে একটু টান দিলেই কিন্তু এই সুতোর মতো অংশগুলো সহজেই বেরিয়ে আসবে। তো দেখুন এইভাবে আমি বরবটিগুলোকে রেডি করে নিলাম। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি এবার প্রায় দেখুন 8-10 কোয়া মতো রসুনকে আমি হালকা থেঁতো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার রসুন কাঁচা লঙ্কা সব কিছুকে নাড়াচাড়া করে বেশ একটু ভেজে নেব। একটু লাল করে ভেজে নিয়ে এবার এখানে সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। বরবটি সেদ্ধর সময় কিন্তু অল্প একটু লবণ দেওয়া ছিল, তো সেই বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। এবার এগুলোকে আমি মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় আমি 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন সব কিছু কিন্তু একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে।
আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে তৈরি করে রাখা সর্ষের পেস্ট দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। আর আপনারা চাইলে সামান্য একটু কিন্তু হলুদ গুঁড়োও দিয়ে দিতে পারেন বরবটিগুলো ভাজার সময়। আমার কিন্তু হলুদটা দেওয়া হয়নি। এবার প্রায় মিনিট 2-3 মতো নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর খুন্তিতে করে এইভাবে একটু করে ভেঙে বরবটিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যখন বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, তবে রান্নাটা কিন্তু একটু মিষ্টি হবে না। তবে আপনারা যদি একদমই অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখুন একদম কিন্তু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এখানে সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে তরকারিতে কিন্তু একটা বেশ ঝাঁঝালো ফ্লেভার আসবে। তো সর্ষের তেলটা দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর রান্না কিন্তু এখন একদম তৈরি। তো তৈরি হয়ে গেল খুবই সহজ বরবটির দুটো দারুণ টেস্টি মুখরোচক রেসিপি। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন আর আমার 100% বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এই দুই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।